আজকে আমরা আলোচনা করব ক্লাস 11-এর সেকেন্ড চ্যাপ্টার একমাত্রিক গতির অতিক্রান্ত দূরত্ব, সরণ, দ্রুতি আর বেগ সম্পর্কে। ক্লিয়ার? এখানে কিন্তু আমরা কোনো ত্বরণ সম্পর্কে আলোচনা করব না, ত্বরণ সম্পর্কে নেক্সট ভিডিওতে আলোচনা করব। ঠিক? চলো আলোচনা শুরু করবার পূর্বে তোমরা এই চ্যাপ্টার প্রথম ভিডিও, সেটা হচ্ছে তাৎক্ষণিক বেগ আর তাৎক্ষণিক ত্বরণ, সেই ভিডিওটা তোমরা দেখে নাও। চলো আলোচনা শুরু করা যাক। তো আজকের যে টপিকস, সেই টপিক্সের প্রথম দুটো পার্ট, সেটা হচ্ছে অতিক্রান্ত দূরত্ব আর একটা হচ্ছে সরণ। তো তোমরা হয়তো 9 ক্লাসে এটা পড়েছো, পড়েছো কি না, কিন্তু চলো 11 ক্লাসে একটুকু আলাদাভাবে আর সব ডিটেলসে এই জিনিসটাকে পড়া যাক। ধৈর্যের সাথে দেখতে থাকো। দেখো, দুটা বিন্দু আছে, এক ব্যক্তি এ আর বি, এ থেকে বিতে যাচ্ছে। তো প্রথম কি করলেও সবলে শর্টকাট রাস্তা গেল, মানে সরলরেখা বরাবর। দ্বিতীয় সে এইভাবে গেল, তৃতীয় সে এইভাবে গেল, চতুর্থ সেইভাবে গেল, তারপরে এইভাবে। তো 1 2 3 4 5 ধরলি, ধরো পাঁচটায় পাঁচভাবে সে গেল এ থেকে বি। তো প্রশ্ন হচ্ছে অতিক্রান্ত দূরত্ব কি বটে? তো অতিক্রান্ত দূরত্ব হচ্ছে কোনো বস্তুর প্রাথমিক ও অন্তিম অবস্থানের মোট দৈর্ঘ্য। কোনো বস্তুর প্রাথমিক এবং অন্তিম অবস্থানের মোট দৈর্ঘ্য। অর্থাৎ কি, সে এ থেকে বিতে যেভাবে যাক না কেন, মনে করো 5 রাস্তা, 5 নম্বর রাস্তা দিয়ে গেছে, তো 5 নম্বর রাস্তার মোট দৈর্ঘ্যটা হবে তার অতিক্রান্ত দূরত্ব। মনে করো 4 নম্বর রাস্তা দিয়ে গেছে, তো এ থেকে বি, এই 4 নম্বর রাস্তা থেকে এ থেকে বিতে যে রাস্তা, এই টোটাল দৈর্ঘ্যটাই হবে তার মোট অতিক্রান্ত দূরত্ব, অর্থাৎ অতিক্রান্ত দূরত্ব। এ থেকে বি 2 নম্বর রাস্তায় গেল সরলরেখা বরাবর, তো এ থেকে বি হবে তার অতিক্রান্ত দূরত্ব। যেভাবে যাক না কেন, যেভাবে যাক, টোটাল দৈর্ঘ্যটাই হবে সেই রাস্তার টোটাল দৈর্ঘ্যটাই হবে কি অতিক্রান্ত দূরত্ব। তো সরণ কি? সরণ হচ্ছে কোনো বস্তুর প্রাথমিক ও অন্তিম অবস্থানের সরল রৈখিক দৈর্ঘ্য। অর্থাৎ কি, এই পাঁচটাই হচ্ছে অতিক্রান্ত দূরত্ব। কিন্তু সরণ কি? সরণ হচ্ছে কোনো বস্তুর প্রাথমিক এবং অন্তিম অবস্থানের সরলরৈখিক দৈর্ঘ্য। সরলরৈখিক দৈর্ঘ্য মানে এ থেকে বিতে সরলরৈখিক দৈর্ঘ্য একটাই মাত্র আছে, সেটা 2 নম্বর। তো শুধু 2 নম্বর হবে সরণ, আর বাকি 1 2 3 4 5 সব হবে কি অতিক্রান্ত দূরত্ব। ক্লিয়ার? দেখে নাও, ক্লিয়ার? অর্থাৎ এখান থেকে কি বোঝা যাচ্ছে যে অতিক্রান্ত দূরত্ব হয় সরণের সমান হবে 2 2, না হয় সরণের চেয়ে সবসময় বেশি হবে। ক্লিয়ার? ক্লিয়ার? এইবার দেখো, বুঝতে পারছো তো? এবার দেখো অতিক্রান্ত দূরত্ব, তো অতিক্রান্ত দূরত্বকে যে চিহ্ন দ্বারা লেখা হয় সেই চিহ্নটা হচ্ছে এল, ছোট হাতের এল। আর সরণের যে চিহ্ন হয় সেই চিহ্ন হচ্ছে এস। ঠিক? এখান থেকে কি বলা যায়? অতএব বলা যায়, অতএব L greater than equal to S, L সবসময় সরণের চেয়ে সমান হবে বা বেশি হবে। ক্লিয়ার? চলো পরের টপিক পরের পয়েন্ট আলোচনা করা যাক। 1 নম্বর পয়েন্ট। 2, অতিক্রান্ত দূরত্ব একটা দৈর্ঘ্য আর সরণ একটা দৈর্ঘ্য, কিন্তু অতিক্রান্ত দূরত্বের কোনো নির্দিষ্ট দিক নেই, সরণের একটা নির্দিষ্ট দিক আছে, যে সরলরৈখিক বরাবর মানে সরলরেখা বরাবর নির্দিষ্ট একটা দিক আছে। ওই জন্যে অতিক্রান্ত দূরত্ব এর মান আছে কিন্তু এর দিক নেই, সেই জন্য এটা স্কেলার রাশি। আর সরণের মান আর দিক দুটাই থাকা এটা একটা কি রাশি? ভেক্টর রাশি। ক্লিয়ার? ওই জন্য সরণের মাথায় আমরা যদি চাই তো তীর দিতে পারবো, এল এর মাথায় আমরা কিন্তু কোনো তীর দিতে পারবো না। ক্লিয়ার? সরণ ভেক্টর রাশি আর অতিক্রান্ত দূরত্ব স্কেলার রাশি। অতিক্রান্ত দূরত্ব বা একে শর্টে আমরা দূরত্ব বলতে পারি। কি বলতে পারি? শুধু দূরত্ব, সবসময় অতিক্রান্ত দূরত্ব আমরা নাও বলতে পারি, সেই জন্য অতিক্রান্ত দূরত্ব বা দূরত্ব এটা সরণ। এবার দেখো 3 নম্বর পয়েন্ট, অতিক্রান্ত দূরত্বের একক কি হবে? একক সিজিএস একক হবে, এটা একটা দৈর্ঘ্য, সেই জন্য সিজিএস একক সেন্টিমিটার, এসআই একক হবে মিটার। সরণেরও একক হবে সিজিএস একক হবে সেন্টিমিটার, এসআই একক হবে মিটার। এর মাত্রা কি হবে? এর মাত্রা যেহেতু এটা দৈর্ঘ্য সেই জন্য এর মাত্রা হবে এল, এটারও মাত্রা হবে, এটা একটা দৈর্ঘ্য সেই জন্য এর মাত্রা হবে এল। ক্লিয়ার? চলো এবার আলোচনা করা যাক দ্রুতি আর বেগ। দেখো দ্রুতি আর হচ্ছে বেগ। তো দ্রুতি কি? দ্রুতি হচ্ছে অতিক্রান্ত দূরত্ব, দ্রুতি সমান হচ্ছে অতিক্রান্ত দূরত্ব বাই সময়। আর এখানে বেগ, তো বেগ কি হচ্ছে? বেগ সমান হচ্ছে সরণ বাই সময়। অর্থাৎ অতিক্রান্ত দূরত্বকে সময় দিয়ে ভাগ করলে পাওয়া যায় দ্রুতি, আর সরণকে সময় দিয়ে ভাগ করলে পাওয়া যায় বেগ। ক্লিয়ার? এবার ধরো দ্রুতির চিহ্ন, চিহ্ন কি? যে দ্রুতিকে লেখা হয় ভি চিহ্ন দ্বারা, ভি চিহ্ন দ্বারা। তো ভি সমান এল বাই টি, সময় টি, এল অতিক্রান্ত দূরত্ব। এখানে বেগের, তো বেগেরও যে চিহ্ন হয় সেটাও হয় ভি, তো ভি সমান হচ্ছে এস বাই টি। এবার দেখো অতিক্রান্ত দ্রুতির কি হবে? একক, একক কি হবে? অতিক্রান্ত দূরত্ব, দূরত্ব মানে দৈর্ঘ্য, একক কি হবে? সিজিএস একক হবে centimetre per second, centimetre per second. SI একক কি হবে? Metre per second. এখানে দেখো একক সিজিএস একক হবে সেন্টিমিটার পার সেকেন্ড, এসআই একক হবে মিটার পার সেকেন্ড। মাত্রা কি হবে? মাত্রা হবে L T to the power -1। এখানে দেখো মাত্রা হবে L T to the power -1, same same মাত্রা। ক্লিয়ার? তো যেহেতু অতিক্রান্ত দূরত্ব একটা স্কেলার রাশি, তাই দ্রুতিও একটা কি রাশি? স্কেলার রাশি, স্কেলার রাশি। আর যেহেতু সরণ একটা ভেক্টর রাশি, সেহেতু বেগ একটা ভেক্টর রাশি। ক্লিয়ার? চলো আরো পয়েন্ট আলোচনা করা যাক। দেখো 5 নম্বর পয়েন্ট দ্রুতি। তো এইবারে সবলে মেন ইম্পর্টেন্ট পয়েন্ট সেটা দেখবে, আলোচনা করব আমরা গড় দ্রুতি, আর এখানে আলোচনা করব আমরা 5 নম্বরে গড় বেগ। দেখো গড় কথাটা থাকলে আমাদের যে মাথায় প্রথম ধারণা আছে, মনে করো 1 2 3 এই তিনটা সংখ্যা আছে, বা 1 4 3 5 ধরো, এই তিনটা সংখ্যা আছে। এর গড় কত? 1 + 4 + 5 প্লাস যটা সংখ্যা অত দিয়ে ভাগ। এইভাবে গড় করি না, করি কি না? গড় বার করতে গেলে এইভাবে করি, কিন্তু এইখানে গড় করার নিয়মটা আলাদা। এইভাবে যদি অ্যাপ্লাই করি তো কিছু কিছু দুই একটা প্রশ্ন বাই মিস্টেক মিলে যাবে, কিন্তু কিছু কিছু সব প্রশ্ন মিলবে না। ওই জন্য বলে দিচ্ছি এটা নতুন টেকনিক। দেখো এটা কীভাবে করা যায়। দেখো গড় দ্রুতির টেকনিক। তো গড় দ্রুতি সমান হয়, গড় দ্রুতি সমান হয় মোট অতিক্রান্ত দূরত্ব অতিক্রান্ত দূরত্ব বাই মোট সময়, অর্থাৎ অতিক্রান্ত দূরত্ব সময়ের আগে কি লাগিয়ে দিব? মোট মোট। ঠিক তেমনই গড় বেগের মধ্যে কি লাগাবো? গড় বেগ, তো সেই জায়গায় লাগাবো মোট সরণ বাই মোট সময়। মাথায় অবশ্যই রেখে ওই জিনিসটা, মোট কথাটা, মোট উপরেও নিচে মোট মোট লাগিয়ে দেবো কি এই ক্লিয়ার? দেখো প্রথম প্রশ্ন কি বলছে, কোনো বস্তু কণার সরণ ও অতিক্রান্ত দূরত্বের অনুপাত কখনোই হতে পারে না, এই চারটা অপশন। চলো এটা জিনিসটা জানা যাক। অতিক্রান্ত দূরত্ব সরণ, তো প্রথমে কি দেওয়া আছে? সরণ, তো সরণ মানে এস, অতিক্রান্ত দূরত্ব মানে কি এল, তো এদের অনুপাত কি হতে পারে? তো প্রথম কেস, এক নম্বর কেস সরণ। তো সরণ কি হয়, মনে করো কোনো বস্তু এইখান থেকে যাত্রা শুরু করলো, আবার সে ঘুরে ফিরে এইখানে চলে এলো, তো প্রাথমিক পজিশন এবং অন্তিম পজিশন তার একই জায়গায়, অর্থাৎ তার সরণ কত? এস সমান হচ্ছে শূন্য, কিন্তু এল কখনো শূন্য হতে পারে না। অর্থাৎ কি, যদি সরণ শূন্য হয়, সরণ শূন্য হয় তো এস বাই এল সমান শূন্য by L that equal to শূন্য। অর্থাৎ সরণ শূন্য হলে এস বাই এল এর যে রেশিও বা অনুপাত সেটা কি হতে পারে? শূন্য হতে পারে। দু নম্বরে ধরো এমন হলো যে আমরা জানি যে L greater than equal to S, অতিক্রান্ত দূরত্ব সরণের সমান বা সরণের চেয়ে বেশি। তো এবার দেখো যদি মনে করো গ্রেটার দেন ইকুয়াল টু, অর্থাৎ যদি এল ইকুয়াল টু এস হয়ে যায়, এবার দেখো এল ইকুয়াল টু যদি এস হয়, অর্থাৎ অতিক্রান্ত দূরত্ব সরণ সমান যদি সমান হয়ে যায়, তো কি হবে? এস বাই এল এর যে অনুপাত সেটা কি হবে? ওয়ান হবে, হবে কি না? তিন নম্বরে এবার ধরো কি হয় যে L greater than equal S, মানে এল এর মান এস এর চেয়ে বড়। এবার দেখো উপরে কি আছে? উপরে এস, তো উপরে এস আছে, তো এসটা কি বলে? ছোট, আর নিচে আছে এল, এলটা কি বলে? বড়। তো ছোটকে যদি বড় দিয়ে ভাগ করা হয় তার ভাগফল সবসময় একের চেয়ে কম হয়, হয় কি না? লেস দেন ওয়ান হয়। আর যদি এই হয়তো কি না, যদি এই মতো হতো যে এস বা এল বাই এস, তাহলে উপরে বড়, উপরে বড় হওয়ার জন্য সবসময় এর ভাগফল ওয়ানের চেয়ে বেশি হবে। যদি এক্সাম্পল তোমরা দেখতে চাও তো দেখে নাও। মনে করো 2/3, উপরে ছোট নিচে বড়, তো ভাগটা করো, তো যদি করো তো তোমরা পাবে 0.66, ক্লিয়ার? এবং চলতে থাকবে। আর এল বাই এসটা হবে 3/2, উপরে বড় নিচে ছোট, তো এটা কি হবে? 1.5। দেখো একের চেয়ে বড় হচ্ছে আর এখানে একের চেয়ে ছোট হচ্ছে, ক্লিয়ার? তো এইখানে যে বলা আছে হতে পারে না, একের সমান হতে পারে, শূন্য হতে পারে, একের চেয়ে কম, এই যে অনুপাতটা এস বাই এল একের চেয়ে কম হতে পারে, হতে পারে, কিন্তু এই অনুপাতটা কখনো একের চেয়ে বেশি হতে পারে না, কারণ বেশি কখন হবে? যখন এলটা উপরে থাকে। ক্লিয়ার? ক্লিয়ার? চলো সেম প্রশ্ন এইটা আরেকবার আলোচনা করা যাক অন্য অপশন নিয়ে। দেখো কি করা যায়। দেখো প্রথমে আমরা কি করছি, এই সরণটাকে পরে আর অতিক্রান্ত দূরত্বটাকে আগে লিখছি। অতিক্রান্ত দূরত্ব, দেখো কোনো বস্তুকণার অতিক্রান্ত দূরত্ব ও সরণের অনুপাত কখনো হতে পারে না, এটা শূন্যের জায়গায় দিচ্ছি অসীম। ক্লিয়ার? চলো নেক্সট প্রশ্ন, প্রশ্ন নম্বর 2। এবার দেখো কি হয়। এবার দেখো অতিক্রান্ত দূরত্ব প্রথমে দেওয়া আছে, তো অতিক্রান্ত দূরত্ব মানে কি এল, আর সরণ মানে কি এস। ক্লিয়ার? এইবারে দেখো এখানে প্রথম কেস সরণ শূন্য হতে পারে, যদি সরণ শূন্য হয় তো এল বাই শূন্য that equal to infinity, অর্থাৎ অসীম। তার মানে সরণ শূন্য হলে এর মান কত হতে পারে? অসীম হতে পারে, এই অপশানটা। দ্বিতীয় নম্বর, যদি যেহেতু আমরা জানি L greater than equal to S, তো যদি এল ইকুয়াল টু এস হয় তাহলে এল বাই এস এর সমীকরণ কত হবে? 1, অর্থাৎ একের চেয়ে সমান হতে পারে, একের সমান হতে পারে। তিন নম্বর, যদি L greater than equal to S হয়, আমরা জানি তো এল গ্রেটার দেন ইকুয়াল মানে এল এর মান সমান তো নিলি, এবারে এল এর মান যদি এস এর চেয়ে বড় হয়, বড় মানটা নিই, তো কি হবে? এল বাই এস, এলটা বড়, এটা আছে বড় আর এটা আছে ছোট, তো বড় বাই বড়, বড়কে যদি ছোট দিয়ে ভাগ করি তো সেটার মান সবসময় একের চেয়ে আমরা কি পাবো? বেশি পাবো। অর্থাৎ অপশান এ একের চেয়ে বেশি আর এই তিনটা অপশান ক্যান্সেল, কোনটা পাচ্ছে? বি। কখনো হতে পারে না বলেছে, তো একের চেয়ে কম, অপশান বি। ওই জন্য অবশ্যই কোয়েশ্চেনটা ভালো করে পড়বে, কোনটার কোনটার অনুপাত বলা আছে। ক্লিয়ার? একটুকু মিস্টেক হলেই এইটা হবে না তো এইটা অপশান। ক্লিয়ার? ওই জন্য খুব ভালোভাবে অঙ্কটা পড়বে আর তারপরে অপশান টিক মারবে। ক্লিয়ার? চলো নেক্সট এই রিলেটেড 3 নম্বর প্রশ্ন আলোচনা করা যাক। দেখো এবার দেখো বলছে কি একটি গতিশীল কণার সরণ ও অতিক্রান্ত দূরত্বের অনুপাত হলো এক্স, তো কোনটি সঠিক? তো প্রথমে দেখো আমরা উত্তরটা দেখব, প্রশ্নটা দেখবো প্রথমে যে কি দেওয়া আছে, সরণ দেওয়া আছে, তো সরণ মানে এস, অতিক্রান্ত দূরত্ব মানে এল, তাদের অনুপাত মানে এক্স দেওয়া আছে। ক্লিয়ার? এবার দেখো আমরা কি জানি যে যেহেতু আমরা জানি, কি জানি যে L greater than equal to S। এবার আমাদের এস বাই এল দরকার, তো কি হবে এস বাই এল, অর্থাৎ এখানে 1 গ্রেটার দেন ইকুয়াল টু এলটাকে ওইদিকে নিয়ে যাচ্ছি এস বাই এল, অর্থাৎ 1 greater than equal to S by L মানে এক্স। ক্লিয়ার? তো এই জিনিসটাকে সঠিকভাবে লিখলে আমরা কি লিখতে পারি যে x less than equal to 1, এভাবে লেখা যায় না? এটাকে যদি ঘুরায় লিখি এভাবে, তো option A x less than equal to 1, এক্সের মান একের চেয়ে সমান বা কম। ক্লিয়ার? তিনটা প্রশ্ন ক্লিয়ার। চলো নেক্সট প্রশ্ন আলোচনা করা যাক। এবার দেখো বলছে কি, একটি গাড়ির তার গতির অর্ধেক সময় 30 কিলোমিটার পার আওয়ার দ্রুতিতে এবং অবশিষ্ট অর্ধেক সময় 40 কিলোমিটার পার আওয়ার দ্রুতিতে চলে, গাড়িটির গড় দ্রুতি কত? তো দেখো আমাদের যে স্বাভাবিক নলেজ সেটা কি বলে যে দুটা দ্রুতি দেওয়া আছে, তো দুটা দুটি মানে 30 প্লাস 40 বাই 2 দিয়ে ভাগ করি, তো 70 বাটা 2 that equal to 35 kilometre per hour, এমনই হবে, হবে কি না? কিন্তু এই কনসেপ্টটায় কিছু কিছু একটা দুটো বাই মিস্টেক কোশ্চেন মিলে গেলেও, যেমন এই উত্তরটা সঠিক এইটার ক্ষেত্রে, কিন্তু প্রসেসটা সম্পূর্ণ ভুল। আমরা সম্পূর্ণ এই প্রসেসে করলে কোনো অঙ্কই মিলবে না, অনেক প্রশ্ন থাকবে যেটা মিলবে না, একটা দুটো এমন তুক্কা মিলে যাবে। ক্লিয়ার? তো প্রথমে আমরা লিখব গড় দ্রুতি। তো গড় দ্রুতি সমান কি বলে? মোট অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব বাই মোট সময়, এইটা হচ্ছে গড় দ্রুতি ফর্মুলা। এইবার আমরা দেখব অঙ্কটা। একটি গাড়ি তার গতির অর্ধেক সময়, তো মোট সময় আমরা ধরে নিচ্ছি অর্ধেক সময় এত কিলো, আর অবশিষ্ট অর্ধেক সময়, তো দূরত্ব ধরো এখান থেকে এ থেকেও সে বি যাচ্ছে, তো মোট সময় ধরে নিচ্ছি আমরা 2t। এইসব অঙ্কে এই অর্ধেক অর্ধেক কথা থাকলে যখনই বলা দেবে তো আধা আধা আমরা মোট দূরত্ব বলুক আর সময় বলুক, মোট আমরা ধরে নেব 2t বা 2x। তো 2t, তো অর্ধেক সময় ধরছি, এইটা হচ্ছে এইখান থেকে এইখানে টি, এইটা হচ্ছে টি। তো এইটা যাচ্ছে 30 কিলোমিটার পার আওয়ার, এটা যাচ্ছে 40 কিলোমিটার পার আওয়ার। দেখে নাও, তো এইখান থেকে এইখানে যাতে তো কত হবে? তো এইখানে আমরা ফর্মুলা কি হবে? মোট সময়, তো মোট সময় কত হবে? T plus T, T plus T মোট সময়, আর অতিক্রান্ত দূরত্ব অর্থাৎ দূরত্ব দরকার, তো দূরত্ব কত হবে কীভাবে পারবো? যে দেখো এক ঘন্টায় যাচ্ছে কত কিলোমিটার? 30 কিলোমিটার। তো টি ঘন্টায় কত যাবে? যাবে 30 ইন্টু টি। ক্লিয়ার? আর এখানে টি এখানে যাচ্ছে 1 ঘন্টায় কিলোমিটার পার আওয়ার, আর এটা 40 কিলোমিটার পার আওয়ার, মানে 1 ঘন্টায় যাচ্ছে 40 কিলোমিটার, তো টি ঘন্টায় যাবে 40টি কিলোমিটার। তো মোট দূরত্ব কত? এত আর এত, তো কত হবে? 30টি প্লাস 40টি, তো 30 30 30 40 70টি বাই 2টি, টি টি কাটাই গেল 35, দ্রুতি বড়ে কিলোমিটার পার আওয়ার। ক্লিয়ার? এইটা হচ্ছে অরিজিনাল, এইটা অরিজিনাল প্রসেস, এইভাবে করলে কোনো অঙ্কই ভুল হবে না। ক্লিয়ার? চলো নেক্সট প্রশ্ন আলোচনা করা যাক। এবার দেখো, এক ব্যক্তি একটি নির্দিষ্ট দূরত্বের অর্ধাংশ 30 কিলোমিটার পার আওয়ার দ্রুতিতে ও অবশিষ্ট অর্ধাংশ 40 কিলোমিটার পার আওয়ার দ্রুতিতে গেলে তার গড় দ্রুতি কোনটা হবে? তো তোমরা যদি নর্মাল দেখো 30 প্লাস 40, ও আগেরটার মতো 30 প্লাস 40 70, 70 বাই 2 সমান 35, কিন্তু এটা অপশনটা হবে না। ক্লিয়ার? চলো করা যাক। তো অঙ্কটা প্রথম পড়বো যে একটি নির্দিষ্ট দূরত্ব, মানে ধরলি এইখান থেকে এই দূরত্ব, আগের মতোই অর্ধাংশ যেমনি বলেছে কথাটা তোমরা পেলে অর্ধাংশ, তো ঠিক ধরে নিব আমরা মোট দূরত্ব অর্ধাংশ, মানে দূরত্বের অর্ধাংশ, অর্ধেক দূরত্ব বলেছে মানে মোট দূরত্ব লইব 2x। আগেরটা মোট সময় ছিল সেই জন্য তার 2t নিয়েছিলি, এখানে অর্ধাংশ বলেছে মানে অর্ধেক সময় দূরত্ব বলেছে, অর্থাৎ 2x লিখব মোট দূরত্ব। তো আধা দূরত্ব কত হবে? x, এটা হবে x। বাস প্রথমে এদিকে লিখবো গড় দ্রুতি, গড় দ্রুতি সমান মোট দূরত্ব, আর অতিক্রান্ত লিখছি না, মোট দূরত্ব বাই মোট সময়। তো মোট দূরত্ব কত? X plus x, x plus x। এবারে মোট সময় আমাদের বার করতে হবে। তো দেখো এইটা যাচ্ছে 30 কিলোমিটার পার আওয়ার বেগে, আর এটা যাচ্ছে 40 কিলোমিটার পার আওয়ার বেগে, যাচ্ছে কি না? এবার দেখো তো আমাকে সময় বের করতে হবে, তো সময়টা ওইদিকে, অর্থাৎ 30 কিলোমিটার যাচ্ছে ক ঘন্টায়? 1 ঘন্টায়। তো 1 কিলোমিটার যাবে কত? 1/30, 1 কিলোমিটার যাবে x/30 আওয়ারে। ঠিক তেমনই 1 কিলোমিটার যাবে x/40 hour, এটা ক্ষেত্রেও সেম এই মতোই। তো মোট সময় কত? মোট সময় হবে x/30 plus x/40, 2x by, যদি এখানে লসাগুলি আমরা, তো কত হবে? 120, আর এটা 4, মানে 4x plus 3x। তো পরের লাইনে ক্যালকুলেশনে 2x by 7x into 120, x x কাটাইল 7 দিয়ে। তো দেখো এখানে যদি আমরা 7 দিয়ে ভাগ করি, 7 দিয়ে 120কে যদি ভাগ করি তো কী হবে? 7 একে 7, 7 5 7 7 49, 49, 10 0, 7 একে 7, 17.1, তো 2 ইন্টু 17.1, তো 2 7 2 থেকে 1 আর 3, 34.2, 34.3, অর্থাৎ অ্যাপ্রক্সিমেটলি কাছাকাছি এই মানটা, এত কিলোমিটার পার আওয়ার। দেখে নাও ক্লিয়ার? চলো নেক্সট প্রশ্ন আলোচনা করা যাক। এবার দেখো বলছে কি, একটি গাড়ি সোজা রাস্তা বরাবর কিছু সময়ব্যাপী V1 সুষম বেগে চলে ও পরে একই সময়ব্যাপী সুষম গতিবেগে V2 নিয়ে চলে, গাড়িটির গড় গতিবেগ কত? তো দেখো গড় গতিবেগ বলেছে, তো প্রথমে আমরা লিখব গতিবেগ, গড় বেগ বা গতিবেগ সমান মোট সরণ বাই মোট সময়। ক্লিয়ার? এবার বলছে একটি রাস্তা বরাবর, সোজা রাস্তা বরাবর প্রথমে কিছু সময় ব্যাপী, অর্থাৎ কিছু সময়, অর্থাৎ মনে করলি যে এখান থেকে কিছু সময় মানে টি সময় পর্যন্ত সে V1 বেগে গেল, কিছু সময় ব্যাপী অর্থাৎ টি সময় পর্যন্ত এখান থেকে গেল, মনে করো টি সময়, এখান থেকে এত যত সময় লাগলো টি, তো টি সময়ব্যাপী সে V1 বেগে গেল। সুষম বেগে চলার পরে একই সময়ে অর্থাৎ ঠিক ওই যে সময় লাগলো টি সময়ে সে সুষম গতি V2 বেগে গেল। এখানে দূরত্ব বলে না, সময় বলছে যে একটা সময় একই সময় যতক্ষণ লাগলো তো যাতে সেই ঠিক সেই অত সময়ে গেল, কিন্তু এখানে V1 বেগে গেল, এখানে V2 বেগে গেল, চললো গাড়িটির গড় গতিবেগ কত? ক্লিয়ার? তো এখানে দেখো মোট সময় দেওয়া আছে টি প্লাস টি, এবার মোট সরণ দরকার। তো দেখো V1 বেগ, তো V1 বেগ, বেগ সমান কি হয়? সরণ বাই সময়। তো আমরা কি জানি বেগ V1 সমান হয় সরণ, তো সরণ ধরছি মনে করো সরণ, তো মনে করলে ধরলি ইয়ার সরণ হচ্ছে S1 by T, আর এক্ষেত্রে হবে V2 সমান S2 by T, অর্থাৎ S1 সমান হবে V1T আর S2 সমান হবে V2T, অর্থাৎ মোট সরণ কত হবে S1 plus S2, অর্থাৎ V1T plus V2T by 2T that equal to V1 plus V2T by 2T কাটাই গেল, অর্থাৎ V1 plus V2 by 2, অর্থাৎ অপশান ডি। এইবারে যদি এই সময়ব্যাপীর পরিবর্তে কিছু যদি চেঞ্জ করি, সেম প্রশ্ন, চলো একটু চেঞ্জ করে তোমাদের দেখা যাক যে এইটার মধ্যে কি এই অপশান আসবে কি অন্য অপশান আসবে। দেখো এবার আমরা কি করব যে একটি গাড়ি সোজা রাস্তা বরাবর অর্ধেক দূরত্ব V1 সুষম বেগে চলে ও পরের অর্ধেক দূরত্ব সুষম গতিবেগ V2 নিয়ে চলে, গাড়িটির গড় গতিবেগ কত? Same option. Clear? চলো দেখা যাক কি হয়। প্রশ্ন নম্বর এটা কত হবে তবে? 7। দেখতে থাকো। এবার দেখো কি বলছে যে গড় বেগ সমান মোট সরণ বাই, তো এখানে বলছে দূরত্ব বলা আছে অর্ধেক দূরত্ব, তো আমি আগে বলেছি মোট দূরত্ব ধরে নিলাম 2x, তো অর্ধেক দূরত্ব এটা x, এটা x, এটা কত বেগে যাচ্ছে V1, এটা কত বেগে যাচ্ছে V2, clear? তো দেখো মোট সরণ, তো মোট সরণ কত হবে 2x, x plus x, অর্থাৎ কত হবে 2x by মোট সময়। তো মোট সময় বের করে যাক, তো যেহেতু আমরা জানি বেগ সমান সরণ বাই সময়, তো সরণ বাই সময় মনে করি এখান থেকে যাতে ইয়ার সময় লেগেছে T1, তো T1 ধরছি, আর এবার ধরো এখান থেকে V2 সমান ধরছি x by T2, এখানে যাতে সময় লেগেছে ইয়ার T2, তো x সময় T1 সমান কি হবে x by V1, R T2 সমান হবে x by V2। দেখে নাও, মনে করলে আধা দূরত্ব, এই দূরত্ব V1 বেগে এই বেগে V2 যাচ্ছে, তো এইখানে যে সময় লাগবে এর থেকে আলাদা সময় লাগবে, এর আলাদা লাগবে T2, তো V1 সমান x by T1, V2 সমান x by T2, এখান থেকে T1 T2 পেলি, মোট সময় কত হবে T1 plus T2, that equal to 2x by T1 x by V1 plus x by V2, অর্থাৎ হবে 2x by, যদি আমরা লিই তো দেখো কি হয়, তো 2x by x যদি এখানে কমন নিলি তো কি হবে 1 by V1 plus 1 by V2, x x কাটাই গেল। এবার দেখো তো কি হবে 2 by 1 by V1 plus 1 by V2 হবে কি না? তো এটা রাখতে পারো, আর তাছাড়া যদি আমরা করি তো 2 বাই যদি কমন নিই তো V1 V2, তো এটা হবে V2 plus V1, অর্থাৎ 2 V1 V2 by V1 plus V2, এই অপশানটা ঠিক। তো এই যে চারটা অপশানের মধ্যে ধরো একটা অপশান তোমাদের দেওয়া থাকবে যে এই যে কোনো একটা অপশানের পরিবর্তনে ধরো মনে করো আমি তোমাদের ধরছি যে এই অপশান বি এর অপশানের পরিবর্তে তোমাদের দেওয়া থাকলো যে 2 V1 V2 by V1 plus V2, তো কোন অপশানটা হবে অপশান বি। এই মতো অপশান দেওয়া থাকবে। শুধু বুঝতে তো পারছো যে প্রশ্নের কিভাবে প্রশ্নের শুধু একটুকু দূরত্ব বা সময় একটু ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হলে প্রশ্নের পুরো ক্যালকুলেশন আর অ্যান্সারটা আলাদা আসছে। শুধু ওই ডাটাটা বোঝাবার জন্য এই কোয়েশ্চেনটা আমরা নিজের থেকে বানালাম, ক্লিয়ার? চলো এইবারে নেক্সট কোয়েশ্চেন আলোচনা করা যাক। এবার দেখো 8 নম্বর কোয়েশ্চেন কি, যে 18 কিলোমিটার পার আওয়ার দ্রুতিতে ধাবমান কোনো গাড়ি 1 সেকেন্ড যে দূরত্ব অতিক্রম করে তা হলো, তো কি বলছে এত দ্রুতি দেওয়া আছে না নাই, তো দ্রুতি দেওয়া আছে কত দেওয়া আছে 18 কিলোমিটার পার আওয়ার, অর্থাৎ কি নিচে আওয়ার। তো প্রথমে এইটাকে এককে কনভার্ট করা যাক, মিটার একক, দেখো অপশান মিটার এককে দেওয়া আছে, তো মিটার করে 1000 দিয়ে গুণ করবো, 1 কিলোমিটার সমান 1000 আর 1 ঘন্টা সমান 3600 সেকেন্ড হচ্ছে না নাই, তো এটা হবে মিটার পার সেকেন্ড। 18 দুগুণে 36, দুটা শূন্য দুটা শূন্য, 2 দিয়ে 5, 5 মিটার পার সেকেন্ড। কি পালি বেগ, তো বেগ এত হলে যে দূরত্ব অতিক্রম করে সেই দূরত্ব কত যাবে দ্রুতি বড়ে, তো ভি সমান হবে এল বাই টি। তো ভি দেওয়া আছে 5, এল দেওয়া আছে না বাইরে করতে হবে, সময় 1, তো এল সমান হচ্ছে 5, একক হবে মিটার, অপশান কি বি। ক্লিয়ার? দেখো এটা ইজি কোয়েশ্চেন ছিল। চলো আর একটা প্রশ্ন আলোচনা করা যাক। এবার দেখো দেওয়া আছে একটা চিত্র দেওয়া আছে, বলছে কি 1.0 মিটার ব্যাসার্ধের একটি অর্ধবৃত্তাকার পথে একটি বস্তুকণা 1.0 সেকেন্ডে এ থেকে বি বিন্দু পর্যন্ত যায়, কণাটির গড় বেগের মান কত? তো প্রথম কথা গড় বেগ, তো কি জানি আমরা গড় বেগ, তো গড় বেগ হবে মোট সরণ বাই মোট সময়। তো সরণ মানে কি? প্রাথমিক এবং অন্তিম অবস্থানে সরৈখিক দূরত্ব, তো তার মানে কি ওই অর্ধবৃত্তাকার পথের কি ব্যাসটা, ব্যাসার্ধ দিয়ে আছে 1.0 মিটার, অর্থাৎ 1 মিটার, অর্থাৎ 1 মিটার, তো অর্থাৎ এটাও 1 মিটার, অর্থাৎ টোটাল কত হবে 2 মিটার, অর্থাৎ মোট সরণ কত হচ্ছে 2, আর মোট সময়, তো মোট সময় যাতে লাগছে কত 1 সেকেন্ড, অর্থাৎ 2 metre per second, option B, তো 2.0। ক্লিয়ার? চলো এবার লাস্ট প্রশ্ন আলোচনা করা যাক। এবার দেখো বলছে কি এক ব্যক্তি একটি বস্তুকে উলম্বভাবে উপরের দিকে 40 মিটার পার সেকেন্ড বেগে ছুঁড়ে দিল, বস্তুটি কিছু সময় পরে একই বেগে ওই ব্যক্তির হাতে ফিরে এলো, বস্তুটির গড় বেগ কত? এত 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 এত। তো কি প্রশ্ন, যে কোনো বস্তুকে এমনভাবে ছুড়া হলো, ফের আমার হাতে এসে পড়িল। তো দেখো এইভাবে বস্তুটিকে উপর দিকে ছুঁড়ে ফেলা হলো, আবার সে বস্তুটি তার হাতে এসে চলে এলো, চলে এলো না? তো বলো গড় বেগ, তো গড় বেগ সমান কি হচ্ছে মোট সরণ বাই মোট সময়। তো সরণ কত? সে প্রথমে গেল এই জায়গায়, ফের ওই জায়গায় ফিরে এলো, তার মানে তার প্রাথমিক এবং অন্তিম অবস্থান একই বিন্দুতে, অর্থাৎ সরণ কত? 0। আর সময় যাই থাক না কেন সময় সময় লিখছি, মোট সময়, তার এগুলি কত হবে? 0। অর্থাৎ সেই ব্যক্তি সেই হাতে ফিরে এলো, বস্তুটির গড় বেগ কত হবে? 0। ক্লিয়ার? আশা করি তোমরা 10টা প্রশ্ন ক্লিয়ারভাবে বুঝে গেছো। চলো এই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, আর নেক্সট ভিডিও ওয়েট করো ত্বরণের জন্য।